দর্শক, আসসালামু আলাইকুম। গ্লোবাল এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যারা গ্লোবাল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোনালি এবং লেয়ার মুরগির ঠোকরাঠুকরি একটি মারাত্মক রোগ। এই রোগটি হলে মুরগির পিছনের অংশে ঠুকরা ঠুকরা দিয়ে রক্ত বের করে নেয়। এই রক্ত বের হলে এক একটা মুরগি আর একটা মুরগির পিছনে ছুটতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে তার রক্ত খাইতে পায়। এই রক্তক্ষরণ রোগটি আপনি সমাধান করতে চাইলে আমার ভিডিওটি দেখুন এবং নির্দেশিকাগুলো অনুসরণ করুন। দর্শক, মুরগির ঠোকরা ঠুকরি হলে আপনারা যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে এসিআই কোম্পানির পিকাসল্ট। পিকাসল্ট ওষুধটি একটি মারাত্মক রোগ প্রতিরোধক এবং প্রতিষেধক হিসেবে কাজ করে, যা ঠোকরাঠুকরি রোগটা একবারে নিয়ন্ত্রণ করে রাখে। ঠোকরাঠুকরি রোগ এটি একটি মারাত্মক রোগ। এই রোগটি হলে পরে মুরগি একবারেই নষ্ট হয়ে যায়। এই ঠোকরাঠুকরি করার কারণে মুরগি মৃত্যু ঘটে। তাই এসিআই কোম্পানির পিকাসল ওষুধটি আপনারা ব্যবহার করে এর সমাধান পেতে পারেন। আপনারা এই পিকাসল ওষুধটি 4 মিলিলিটার ওষুধ, 4 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে ব্যবহার করবেন সকাল এবং বিকেল দুই বেলা। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম। দর্শক, এই পিকাসল ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, যেটি আপনি এসিআই কোম্পানির ওষুধ পাবেন, অন্য অন্য কোম্পানির পাবেন না। শুধু এসিআই কোম্পানি এই ওষুধটা বের করছে। পিকাসল্ট ঠোকরাঠুকরি রোগের একমাত্র সমাধান পিকাসল্ট আপনারা ব্যবহার করবেন, আপনাদের মুরগি ঠোকরাঠুকরি রোগ থেকে প্রতিরোধ করবে। এবং লাইটিং ব্যবস্থা অন্ততপক্ষে 16 ঘন্টার বেশি দেওয়ার চেষ্টা করবেন না, 16 ঘন্টার একটু হলেও কম দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মুরগির ঠোকরাঠুকরি রোগটা আর না হয়। ধন্যবাদ সবাইকে গ্লোবাল অ্যাগ্রোর সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।